পশ্চিমবঙ্গের মতুয়া সম্প্রদায়ের রাজনীতিতে ফের অশান্তির সুর। ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর ঠাকুরনগরে শুরু করেছেন অনশন আন্দোলন। এই আন্দোলন এখন মতুয়াদের বৃহত্তর আন্দোলনে রূপ নিয়েছে, যেখানে ধর্মীয় ভক্ত থেকে সাধারণ মানুষ সবাই একত্র হয়েছেন নিজেদের ভোটাধিকার রক্ষার দাবিতে। ঠাকুরনগরের ঠাকুরবাড়ির প্রাঙ্গণে কঠিন অবস্থানে বসে মমতা বালা ঠাকুর অভিযোগ করেছেন, নতুন SIR নিয়মের ফলে হাজার হাজার মতুয়ার নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। তার কথায় 2002 সালের ভোটার তালিকার সঙ্গে নাম মিলিয়ে দেখার অজুহাতে মতুয়াদের নাগরিকত্বই প্রশ্নের মুখে ফেলা হচ্ছে। যারা বহুদিন ধরে এই দেশে vote দিয়েছেন তাদেরই আজ সন্দেহের চোখে দেখা হচ্ছে। এটা শুধু অন্যায় নয়, অপমানও। অনশন চলছে বহুদিন ধরে। মমতা বালা ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েছেন আরো 20-র বেশি মতুয়া ভক্ত। তাদের মধ্যে কয়েকজনের শারীরিক পরিস্থিতি ইতিমধ্যেই খারাপ হয়েছে। কেউ জলশূন্যতায় ভুগছেন, কারো রক্তচাপ নেমে গিয়েছে বিপজ্জনক মাত্রায়। এক অনশনকারীর অবস্থার অবনতির পর তার ভাই হৃদরোগে মারা যাওয়ার ঘটনাটি আন্দোলনে আরো আবেগঘন সুর যোগ করেছে। তৃণমূল নেতৃত্ব বলছে, SIR হচ্ছে ভোটাধিকারের ওপর সরাসরি আঘাত, যা আসলে এনআরসির পথ প্রশস্ত করার চেষ্টা। দলীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, এ লড়াই শুধু ভোটের নয়, অস্তিত্বের লড়াই। দরকার হলে দিল্লি পর্যন্ত পৌঁছবে এই আন্দোলন। অন্যদিকে বিজেপি নেতৃত্বের দাবি, পুরো আন্দোলনটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর প্রশ্ন তুলেছেন অনশনকারীদের পরিচয় নিয়েও। তবে এই প্রশ্নে মমতা বালা ঠাকুরের পাল্টা জবাব, যারা মতুয়া সমাজের যন্ত্রণা বোঝেন না তারা শুধু অপপ্রচারই করবেন। এই আন্দোলন আমাদের অস্তিত্ব বাঁচানোর লড়াই, কোনো দলের স্বার্থে নয়। এই অনশন শুধু রাজনৈতিক সংঘাত নয়, এটি মতুয়া সমাজের গভীর অসহায়তার প্রতিফলন। ভোটার তালিকা সংশোধনের নিয়ম নিয়ে তৈরি হওয়া অনিশ্চয়তা বহু মানুষের পরিচয়, নিরাপত্তা ও ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। তাই ঠাকুরনগরের এই অনশন এখন রাজ্যের রাজনৈতিক অঙ্গনে আগাম উত্তাপের ইঙ্গিত দিচ্ছে, যেখানে নাগরিকত্ব, অধিকার ও পরিচয়ের প্রশ্নই হয়ে উঠেছে মূল কেন্দ্রবিন্দু। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন রেড পোস্ট, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।